من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: ولا تقربوا الزنا إنه كان فاحشة فاحشة وساء سبيلا. আমানতু বিল্লাহ। সমস্ত তারিফ ও প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদেরকে হযরত মজলিসে কোরআনের দাওয়াতে আসার সুযোগ করে দিলেন। সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। হাজার হাজার লক্ষ কোটি দরুদ ও সালাম পড়ছি সারা বিশ্বের অগণিত মানুষদের মুক্তির দূতের প্রতি, মানবতার মহান শিক্ষকের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমাকে আলোচনার বিষয়বস্তু বলা হয়েছে জিনা কাজের ওপর গুরুত্ব সহকারে আলোচনা করার জন্য। যে পয়েন্টে আলোচনা করব এক ঘন্টাও শেষ হবে না, অথচ সময় মাত্র আট থেকে দশ মিনিট। ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ের মধ্যেই বলার চেষ্টা করব। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতের কারিমার মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ও দুনিয়ার মানুষেরা, জিনা কাজ করা তো দূরের কথা, তোমরা জিনা কাজের ধারে কাছেও যেও না। জিনা কাজ করার মতন পরিকল্পনাও মাথার মধ্যে নিয়ে এসো না। আমার ভাইয়েরা, শুধুমাত্র একজন নারী এবং একজন পুরুষ মিলামিশা করলেই জিনা হয় না। জিনার এই আয়াতের ব্যাখ্যাই তাফসিরে রয়েছে, হাতের জিনা, পায়ের জিনা, মুখের জিনা, চোখের জিনা, সবগুলি মানুষ জিনার মধ্যে আমরা রয়েছি।
আমরা যখন খারাপ কিছু চোখে দেখি তখন আমাদের চোখের জিনা হয়ে যায়। আমরা মুখ দিয়ে যখন ফাইসা কথা বলি, গালাগালি করি, মিথ্যা কথা বলি, আমাদের মুখের জিনা হয়ে যায়। হাত দিয়ে যখন ঘুষ লেখি, সুদের কারবার করি, হাত দিয়ে যখন আমরা অন্যায় কাজ করি, আমাদের হাতের জিনা হয়ে যায়। পা দিয়ে যখন আমরা হেঁটে ওই কাজগুলি করার জন্য যাই, পায়ের জিনা হয়ে যায়। এমনি ভাবে অসংখ্য উদাহরণ রয়েছে জিনা কাজ থেকে দূরে সরে থাকার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। মদিনার মধ্যে একজন মহিলা জিনা কাজ করলেন, আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন। মসজিদে নবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তির ব্যবস্থা করুন। আল্লাহ রাসূল মুখ ফিরাইয়া অন্যদিকে ঘুরে বসলেন। আবার সামনে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা কাজ করেছি, আমার শাস্তি দিন। আল্লাহ রাসূল অন্যদিকে মুখ ঘুরালেন। এমনি ভাবে চতুর্দিক দিয়ে মহিলা স্বীকৃতি দেওয়ার পর আল্লাহ রাসূল বললেন, মহিলা, তুমি যে জিনা কাজ করেছ, তোমার গর্ভে সন্তান এসেছে নাকি? মহিলাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই অপরাধের কারণে, জিনার কারণে আমার গর্ভে সন্তান এসে গেছে। আল্লাহর হাবিব ফায়সালা দিলেন, এই সন্তান যখন ভূমিষ্ঠ হবে, দুনিয়ায় আসবে, তুমি আমার সঙ্গে দেখা করো এসে। সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে জন্মের পরপরই ছোট্ট বাচ্চা রেখে মহিলা দৌড় দিলেন আল্লাহর হাবিবের কাছে। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার সন্তান জন্ম নিয়েছে, আমাকে শাস্তি দিন। আমার ভাইরা, আল্লাহর হাবিব বললেন, এই ছোট্ট সন্তানের কমপক্ষে দুই বছর তোমার উপর হক রয়েছে তাকে দুধ খাওয়ানোর। তুমি এই সন্তানকে দুই বছর লালন পালন করার পর আমার কাছে চলে আসো। মহিলাটা দুই বছর পর আল্লাহর হাবিবের কাছে সন্তানকে কোলে নিয়া শুকনা একটি রুটি সন্তানের হাতে ধরাইয়া আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন। বিস্তারিত ব্যাখ্যা বলার সময় নেই। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব এইবার দেখলেন সন্তান দুই বছরের সন্তান ভালো মতে বুঝতে পারে, এক দুই পাও হাঁটতেও পারে। নিজের হাতে শুকনা রুটি মুখে দিয়া কামড়াইতেছে। আল্লাহর হাবিব সাহাবীদের নির্দেশ দিলেন, ও আমার সাহাবীরা, এই মহিলাটাকে মরুভূমির মধ্যে নিয়ে যাও, বুক পর্যন্ত মাটির মধ্যে গর্ত করে তাকে পুঁতাইয়া দাও, আর উপর থেকে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করো। আমার ভাইয়েরা, কয়েকজন সাহাবী মহিলাটাকে নিয়ে মরুভূমির মধ্যে প্রবেশ করলেন। বুক পর্যন্ত মাটির নিচে পুঁতাইয়া যখন চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করলেন, মহিলা মৃত্যুবরণ করে না।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বড় একটা পাথর নিয়ে মহিলার মাথায় যখন আঘাত করলেন, মহিলার মাথা ফেটে ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে খালিদ বিন ওয়ালিদের জুব্বা ভিজে গেল রক্তে। খালিদ বিন ওয়ালিদ এমন করে ধিক্কার দিলেন, ও মহিলা, এত বড় নিকৃষ্ট মহিলার রক্ত আমার গায়ে কেন লাগলো? আল্লাহর হাবিবের কানে এই কথাটা পৌঁছে গেল। আল্লাহর হাবিব বলেন, ও খালিদ বিন ওয়ালিদ, কোন মহিলার সম্পর্কে তুমি এই রকম ধারণা করো যে মহিলাটা আল্লাহর কাছে যেভাবে তওবা করেছে, এই মহিলার তওবা যদি আমি মদিনার তামাম গুনাহগার নেককার সবার মাথায় উপর যদি ভাগ বন্টন করে দিই, তামাম মদিনাবাসী।